হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় আমাদের ভালো ভালো ফটো বা ডকুমেন্টস হারিয়ে ফেলি। এটি আমরা খুব সহজে কিভাবে আজীবনের জন্য সংরক্ষণ করে রাখবো এটি অবশ্য আমাদের জানা উচিত। তাহলে আমাদের আর কোনো ডকুমেন্টস বা ছবি বা যে কোনো ধরনের ফুটেজ এটা হারিয়ে গেলে বা আফসোস করতে হবে না, খুব সহজে আমরা বের করতে পারি। আপনারা যদি ফোন পরিবর্তন করেন বা আপনার ফোন চুরি হয়ে যায় বা যে কোনো অবস্থায় আপনার কাছ থেকে যদি ফোনটা অন্য কারো কাছে চলে যায়, তারপরে আপনার ডকুমেন্টসগুলো খুব সহজে আপনার কাছেই থাকবে। খুব সহজে আমরা একটা সেটিংস করে নিলে এই ডকুমেন্টস এবং ছবি আমরা খুব সহজেই রাখতে পারবো। চলুন দেখা যাক কোন সেটিংসটা করলে আমরা খুব সহজে আমাদের ছবিগুলো সংরক্ষণ করে রাখতে পারবো আজীবনের মতো। এটি আর ডিলিট হবে না বা আর কোথাও আমাদেরকে দেখতে হবে না। তার জন্য আমাদের মোবাইলে ফটোজ অপশনে আসতে হবে, কোনো গ্যালারিতে গেলে হবে না। এই যে এখানে দেখছেন যে ফটোর অপশনটা আছে, এরকম যে লোগোটা আছে এই লোগোটা দেখে নেবেন। আর যদি এই ফটোজ অপশন না থাকে তাহলে খুব সহজে আপনারা প্লে স্টোর থেকে এই অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারেন। তার জন্য আপনারা প্লে স্টোরে যেয়ে সার্চ দিবেন photos, P H O T O S, photos দিয়ে সার্চ দিবেন। সার্চ দিলে এই যে নিচে দেখছেন এই অ্যাপসটা চলে আসবে। আপনারা অ্যাপসটার লোগো দেখে সহজেই এটা ইনস্টল করে নেবেন। চলুন আমরা অ্যাপসের মধ্যে যাই এবং সেটিংসটা দেখি। আমি অ্যাপসের মধ্যে চলে গেলাম। এরপরে আপনারা দেখছেন যে আমার এখানে কত হাজার হাজার ছবি দেখতে পারবেন, অনেক ছবি দেখতে পারবেন, যেটি আমার কয়েক বছর আগে সংরক্ষণ করে রাখা, এটা এখনও শো করছে। আমি যদি আপনাদের একবারে লাস্টের দিকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অনেকক্ষণ যাবত উপরের দিকে নিচ্ছি, তারপরেও আমার অপশনটা কেবল এই পর্যন্ত আসছে। আপনি খুব সহজ দেখতে পারবেন, দেখেন ওই যে এই পর্যন্ত আসছে। আর আমি যদি একবারে লাস্টের দিকে যাই, নিচের এটা টান দিয়ে ধরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বাইশ, একুশ, বিশ, উনিশ, আঠারো, এগুলো অনেক আগের ছবি। এই ছবিগুলো আমি সংরক্ষণ করে রাখছি খুব সহজেই। আমার কয়েকবার ফোন পরিবর্তন করছি, তারপরেও আমার এই ছবিগুলো এখানে সংরক্ষণ করে রাখা আছে, ডিলিট হয়নি। তার জন্য আপনাদের যে অপশনটা চালু করতে হবে, আপনারা উপরে যে অপশনটা দেখছেন যে লোগো, এই লোগোর উপরে ক্লিক করবেন। উপরে এখানে একটা লোগো দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। আমি যদি এই লোগোর উপরে ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে এখানে ব্যাকআপ ইন অফ, তার মানে আমার ব্যাকআপ আপাতত অফ আছে। আমি আপনাদের দেখানোর জন্য এই অফ করে রাখছি। এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাকআপ অপশন দেওয়া আছে, এটা আপনাদের জন্য আমি অফ করে রাখছি। আমি যদি এখানে টার্ন অনের জায়গা ক্লিক করি তখনই এটা আবার অন হয়ে যাবে। আর যদি না হয় তাহলে আপনারা সেটিং অপশনে আসবেন। আমি সেটিংয়ের মধ্যে গেলাম, যাওয়ার পরে উপরের দিকেই দেখবেন যে ব্যাকআপ অপশন, এই যে ব্যাকআপ অপশন, এটা চালু করে দিবেন। তাহলে আপনাদের ফটো, ভিডিও সব কিছু আপনার এখানে যদি এখান থেকে ব্যাকআপ অপশন চালু করে দিবেন। চালু করে দিলাম। চালু করে দেওয়ার পরে এখানে দুইটা জিমেল শো করছে, তাই তা এখানে বলছে যে আপনি কোন জিমেলের উপরে এটা ব্যাকআপ করতে চান। আমার নিচেরটায় দেখতে পাচ্ছেন যে এইট পয়েন্ট ওয়ান জিবি খালি আছে আর উপরটায় চোদ্দো জিবি খালি আছে। আপনারা টোটাল পনেরো জিবি স্পেস জায়গা জায়গা পাবেন। আপনারা এই পনেরো জিবি জায়গা খুব সহজেই ব্যবহার করতে পারবেন এবং আপনারা আজীবনের জন্য এই জিমেলের মাধ্যমে আপনার ছবি, ভিডিও বা আদার্স ডকুমেন্ট শেয়ার করে রাখতে পারবেন, কোনোদিনও ডিলিট হবে না। শুধু আপনাদের জিমেইলের পাসওয়ার্ড এবং জিমেইলটা মনে রাখবেন, তাহলে আপনাদের আর কোনো কিছু করা লাগবে না। এখানে আপনি সাইজ ছোট করে দিতে পারেন, অরিজিনাল সাইজ দিতে পারেন, সব কিছু দিতে পারেন, সকল কিছু দিতে পারেন এখানে। তাছাড়া আপনি যদি মনে করেন যে আমি এটা মোবাইল ডাটার মাধ্যমে করব না, আমার সেহেতু এমবি অনেক ফুরাবে, আপনি এটাতে চেঞ্জ করে ওয়াইফাই ডাটাও দিতে পারেন। আবার যে কোনো ফোল্ডার একবারে ব্যাকআপ দিতে পারেন। আবার আপলোড সাইজ দিতে পারেন যে আপনি কোন সাইজের আপলোড দিবেন, ছোট, বড় বা মিডিয়াম। অনেকগুলো কাস্টমাইজ আছে, আপনি খুব সহজে এটি করে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।